মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বর হয়ে উঠে উত্তপ্ত, যেমনটা জানাচ্ছিলাম। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, ধানমন্ডি ৩২ নম্বর এলাকা কি শান্ত হয়েছে কিনা, এখন সেখানকার পরিস্থিতি কি দেখছেন জানাবেন।
তানিয়া, শান্ত যে পরিবেশ সেটি মোটেই নয়। এখানে এখনো কিন্তু উত্তেজনা বিরাজ করছে। এখানে যে যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু এখনো এখানে অবস্থান করছেন এবং ক্ষণে ক্ষণে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটিও কিন্তু হচ্ছে। কিছু সময় আগে আমরা দেখেছি একটি পুলিশের গাড়িতে কিন্তু ভাঙচুর করেন এখানে যারা আন্দোলন করছেন শিক্ষার্থী এবং জনতা যারা এখানে রয়েছেন তারা কিন্তু সে পুলিশের গাড়িটি ভাঙচুর করেন। পরে গিয়ে এই যে ধানমন্ডি ৩২-এ যে রাস্তাটি, অর্থাৎ নিউ মার্কেট থেকে মিরপুরের যে সড়কটি, সেই সড়কের পুরোটি জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার অবস্থান। ঠিক মুখোমুখি রয়েছে সেনা সদস্য এবং পুলিশ, বিজিবি সহ আরও আইনশৃঙ্খলা বাহিনীর সাদা পোশাকে কর্মকর্তা, তারা এখানে কিন্তু অবস্থান করছেন। এবং এই যেই জায়গাটি দুপুরের পর থেকেই কিন্তু একরকম উত্তল পরিস্থিতি বিরাজ করছে। ক্ষণে ক্ষণে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ এবং পরিস্থিতি শান্ত করতে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন তারা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠি চার্জ সহ নানা কর্মকাণ্ড কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে যদি আমি জানিয়ে রাখতে চাই, এই যেই ধানমন্ডি ৩২-এর যে পুরো এরিয়াটি, সেই এরিয়াটি কিন্তু একরকম নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছে। ব্যারিকেড দিয়ে ছাত্র জনতা যারা এখানে রয়েছেন তাদেরকে কিন্তু ব্যারিকেডের ঠিক উল্টো পাশটিতে রাখা হয়েছে। আরেকটি বিষয় যদি তা নিয়ে আমি আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই, এই যে সড়কটি ধানমন্ডি ৩২-এর, সেই সড়কটিতে কিন্তু কোনো রকম কোনো যানবাহন চলাচল করতে পারছে না দুপুরের পর থেকেই। এই যে সড়কটি, সেই সড়কটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ছাত্র জনতার যে মুখোমুখি সংঘর্ষ, সেই সংঘর্ষের পরে একরকম ধ্বংসস্তূপে পরিণত হয়ে রয়েছে পুরো এলাকাটি। তানিয়া, এই ছিল বর্তমানে আমার কাছে ধানমন্ডি ৩২ থেকে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ। এবারে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের প্রতিক্রিয়া আপনাদেরকে জানাবো। সে বিষয়ে জানাতে বগুড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহন আখন্দ। মোহন, আজকের রায় ঘিরে বগুড়ার মানুষ কি বলছে, তাদের প্রতিক্রিয়া সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
তা নিয়ে আপনাকে ধন্যবাদ। আজকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার পর বিকেলে বগুড়ায় জুলাই শহীদ পরিবারের পক্ষ থেকে মিছিল করা হয়েছে এবং ছাত্রদলের পক্ষ থেকে মিছিল করা হয়েছে এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এরকম একটা রায়ের জন্য। তো আমি এই রায়ের বিষয়ে প্রতিক্রিয়া জানার জন্য আমি একজন জুলাই যোদ্ধা শহীদ পরিবারের একজনের সাথে কথা বলবো। আপনার প্রতিক্রিয়াটা জানাবেন।
আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন জোবায়েল, আমি শহীদ সেলিমের ভাই, জুলাই 24 শহীদ পরিবার সোসাইটি রাজশাহী বিভাগের সভাপতি। আজকে আপনারা অবগত রয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত পলাতক আসামি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে মৃত্যুদণ্ড রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেই সঙ্গে আমাদের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনের 5 বছরের এক কারাদণ্ড দেওয়া হয়েছে। সো আমরা বগুড়াতে ইতিমধ্যে আমরা বিকাল 4টায় শহীদ পরিবার আহত যোদ্ধা মিলে একটা আনন্দ মিছিল বের করি এবং তারপর আমরা উৎসব মুখরভাবে সকলের মধ্যে আমরা মিষ্টি বিতরণ করি। সো আমরা বলতে চাচ্ছি যে এই গণ অভ্যুত্থানে যেভাবে শহীদ করা হয়েছে, যেভাবে আহত করা হয়েছে, তার যে বিচারটা আমরা মনে করি যে শেখ হাসিনার যদি 1012 ফাঁসি দেওয়া হয়, তারপরও আমরা এই রায়ের মানে সুষ্ঠুভাবে তার বিচার হবে না। সো যে পরিমাণ সে অন্যায় করেছে, অপদস্থ করেছে, আমরা চাই তার যে ফাঁসি রায় হয়েছে এটা ইনিশিয়াল স্টেপ, ইনিশিয়াল বিজয় আমাদের শহীদ পরিবারের জন্য, আহত যোদ্ধাদের জন্য এবং নতুন বাংলাদেশের জন্য। এবং সেই সঙ্গে আমরা মনে করছি যদি এই রায় তাকে বাংলাদেশের সকল জনগণের সামনে যদি ফাঁসি কার্যকর হয়, সেদিন আমরা মনে করব আমাদের শহীদ পরিবার, আমাদের আহত যোদ্ধার প্রকৃত বিজয় হয়েছে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আমরা একজন সরাসরি আন্দোলনে যুক্ত ছিলেন জুলাই, তারা একটু প্রতিক্রিয়া শুনবো।
আসসালামু আলাইকুম। স্বৈরশাসক শেখ হাসিনার দুঃশাসনের 1400 মাসুম বাচ্চাকে নির্মমভাবে হত্যার যে বিচার, সেই বিচারকে সে ফাঁকি দিয়ে প্রতিবেশী রাষ্ট্রে সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমরা আজকে এতদিন পরে শেখ হাসিনার এই বিচারের বাংলাদেশের আপামর জনসাধারণের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ। তা নিয়ে আপনি শুনছিলেন যে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা জুলাই আন্দোলনে যুক্ত ছিলেন, তারা কিন্তু এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা বিশ্বাস করেন, আশা করেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে রায় কার্যকর করা হবে।
মোহন, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।